এটি একটি শান্ত গ্রাম। মোটা মিয়া গরু তার ধানের জমিতে কাজ করছে। প্রতিদিন ভোরে উঠে সে জমির পানি দেয়, আগাছা পরিষ্কার করে এবং ধান গাছের যত্ন নেয়। গ্রামবাসীরা দেখে বলে, মোটা মিয়া, তোর জমি বেশ ভালো হয়েছে। কিন্তু একদিন রাতে বাঘ রাজু চুপি চুপি এসে জমির ধান গাছগুলো নষ্ট করতে শুরু করে। সে নষ্ট করে ফেলে পুরো জমি। মোটা মিয়া হতাশ হয়ে ফোন করে, হ্যালো পুলিশ গরু লাল, আমার জমি নষ্ট হয়ে গেছে, দয়া করে সাহায্য করুন। পুলিশ গরু লালু দ্রুত বাইক চালিয়ে আসে। তিনি দেখে খুব চিন্তা করেন, এটা বড় সমস্যা, আমি ব্যবস্থা নেই। রাতে তিনি জমিতে একটি ফাঁদ পেতে দেন। পরের দিন বাঘ রাজু আবার আসে জমির ধান নষ্ট করতে, কিন্তু সে ফাঁদে পড়ে যায়। পুলিশ গরু লালু এসে তাকে ধরেন এবং বলে, তুমি এখন জেলে যাবে, তোমার আর ধান নষ্ট করার সুযোগ নেই। তবে বাঘ রাজুর তিনটি বাচ্চা ক্ষিপ্ত হয়ে যায়। তারা জমির ধান নষ্ট করতে আসে। তারা ধান গাছগুলো টেনে ছিঁড়ে ফেলে। মোটা মিয়া আবার পুলিশ গরু লালুকে ফোন করে। পুলিশ গরু, বাচ্চাগুলো আবার জমি নষ্ট করে। পুলিশ গরু লালু এবং মোটা মিয়া মিলে আবার একটি ফাঁদ তৈরি করেন। তারা জমিতে মিষ্টির গন্ধ ছড়িয়ে দেন। বাচ্চাগুলো মিষ্টির গন্ধ পেয়ে তাড়াহুড়া করে আসে। ঠিক সেই সময় ফাঁদে পড়ে এবং তারা ধরা পড়ে। পুলিশ গরু লালু তাদের ধরে নিয়ে যায়। বাচ্চাগুলো ধরা পড়ার পর গ্রামে শান্তি ফিরে আসে। মোটা মিয়া গরু এবং পুলিশ গরু লালু সবাইকে জানিয়ে দেয়, এবার আমাদের জমি নিরাপদ, ধন্যবাদ পুলিশ গরু। গ্রামে সবার মধ্যে আনন্দ ছড়িয়ে পড়ে এবং তারা একসাথে নাচ গান করে উদযাপন শুরু করে। এখন সবকিছু শান্তিপূর্ণ এবং জমির ধান পুনরায় নতুন করে চাষ করা।
বন্ধুরা, এরকম ভিডিও আরো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করতে ভুলবেন না।